আসসালামু আলাইকুম, আমি কিন্তু বর্তমানে আছি Glewell, one of the most I S O certified, you can see C N C smart lock industry popularize, মানে চায়নার ভিতরে এরা হচ্ছে সব থেকে মানে বেস্ট হট সেলার। এরা কিন্তু প্রচুর এক্সপোর্ট করে বিভিন্ন কান্ট্রিতে। এন্ড দেখেন, they are welcoming me, my name Abdul Wasif. তো আসেন আমরা দেখে নেই তার ফ্যাক্টরিটা কেমন দেখে হয়েছে। ইনশাল্লাহ আমরা ভালো কিছু একটা ফিল পাবো, সবকিছু দেখবো স্টেপ বাই স্টেপ, আপনারা সাথেই থাকুন।
Resistance or the summer resistance will not lose or change the color when it is under the sun or water. This one is stop working. You can see when the line is green, it is working.
hmm
Now it's stop working. We want, we need to confirm the raw material of aluminum here by the plaster and uh, by the screw something to fix it, and then the this one will. This one is working, working when the light
这一个面板要加工五个小时。
তো এখানে কিন্তু সবকিছু কম্পিউটারাইজড হয়, সবকিছু অটোমেটিক হবে। আপনার লক থেকে শুরু করে দেখেন এখানে সবগুলা কিন্তু হাই ভোল্টেজের পাওয়ার দেওয়া, আর কনজাম্পশন কিন্তু অনেক ভালো। এখানে মনিটরিং করা এই জিনিসটা totally hundred percent secure and safe আপনাকে দিবে ইনশাল্লাহ। তো এখানে দেখেন যে কোনো ধরনের কাস্টমাইজেশন কিন্তু হবে। দেখেন সবগুলা কিন্তু আলাদা আলাদা করে পার্টস করা আছে, ঠিক আছে? এটা কিন্তু ডায়াগ্রাম আছে, you can see diagram দিয়ে কিন্তু ওরা প্রতিটা জিনিস হচ্ছে আলাদা আলাদা ভাবে নিখুঁত ভাবে স্মুথলি খুব কাজ করে, প্রতিটা জিনিস নিখুঁতলি কাজ করবে।
now.
তো এই যে দেখেন মোটাইজের ডিজাইন কিন্তু তারা নিজেরা করে কাস্টমাইজ, আপনারা চাইলে এটা করতে পারবেন। নেক্সট প্রসেস, তো আমার সাথে আসেন দেখেন আমরা কিন্তু এখন ওয়াইফাই কনফিগারেশনটা দেখবো কিভাবে কাজ করে। এটা একটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, লকের মধ্যে সবথেকে বেস্ট পার্ট হচ্ছে wifi configuration.
Uh, this one, after we do the C N C machining, we want to polish by the, this one is sandpaper and this one is polyester machine. This one, yes, this one is polyester machine, and this one, this one is,
Polish polish হ্যাঁ
yes, this one is really can be different size, small size, big size. If it's a big size, can be more smooth or more not so smooth, not so smooth. This one you can see. This one.
So এই যে দেখেন যেরকম আমরা জিনিসটা সুন্দর মানে ফিনিশিং এর জন্য কিন্তু প্রসেস করতেছে, যে এখানে দেখেন ম্যাশিং এর মাধ্যমে জিনিসটা প্রসেস করে হচ্ছে পুরো পুরোপুরি ক্লিয়ার করে নিচ্ছে। এটা অনেকটা ইম্পর্টেন্ট আপনার লকের ফিনিশিং এর জন্য। কালার গ্যারান্টি থাকবে, এটা ফিনিশিং দিলে কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে? এন্ড এইখানে কিন্তু দেখেন এটা হাত দিয়ে করতেছে, এই পাশে হচ্ছে পলিশ করতেছে, আর এখানে হচ্ছে লাস্ট যে ফিনিশিংটা সেটা দিতেছে।
I think I understand the process of making a smart lock is not easy. Everybody cannot make this uh, perfection. Okay, so that's why কিন্তু আমরা এরকম একটা well known brand আসছি। They do their work very professionally in this field twenty, twenty years plus. See the finishing, it's uh, superb color, perfect, hundred percent accuracy নিয়ে তারা কাজ করে, ঠিক আছে? তাদের প্রতিটা কাজ আমি পার্সোনালি অনেক বেশি পছন্দ করছি, আমার কাছে ভালো লাগছে বিধায় কিন্তু আমরা ইনশাল্লাহ সামনে জিনিসটা বিল্ড করবো। ওকে, এটা কিন্তু পারফেক্ট, জাস্ট পারফেক্ট, আর কিছু না। দেখেন এখানে, এখানেও কিন্তু আছে প্রতিটা জিনিস তারা একদম হাতে নিখুঁতলি করতেছে, নিখুঁতলি করতেছে। See, hundred percent colour guarantee. Okay, no no scratch, কোনো দাগ লাগবে না, ঠিক আছে? স্ক্র্যাচলেস, টোটালি স্ক্র্যাচলেস থাকবে জিনিসটা।
Here are our assemble production line.
Sample. So এই পার্টটা শেষ হলো যে আমরা হচ্ছে দেখলাম যে কিভাবে একটা লক বানায়। এখন আমরা যাব হচ্ছে ফাইনাল স্টেজে, কিভাবে হচ্ছে একটা লক তারা ডেলিভারি করে, কিউসি লেভেলে তারা কিভাবে কাজ করে এটা আমরা দেখবো। এই যে নাটগুলা, এগুলা কিন্তু খুব ভালো নাট, ঠিক আছে? প্রতিটা নাট তারা দিচ্ছে। এখানে হচ্ছে একজন হচ্ছে নাট লাগাচ্ছে, এখানে হচ্ছে একজন দেখতেছে যে এই যে ওয়াইফাই, এই যে এই চিপটা কিন্তু সব থেকে important. Okay, Chinese people are the most expert in this. Okay, এই জিনিসটা কিন্তু বাংলাদেশে কেউ করতে পারবে না।
这是 哪个配件？
এই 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 quality, এই তার, এই কেবল, এই ডায়াগ্রাম, এগুলা কিন্তু শুধুমাত্র তারাই করে।
这是哪个配件？呃，
যে দেখেন এখানে তারা একটা স্ট্রাকচার দিয়ে রাখছে, ডায়াগ্রাম আছে তাদের, তারা কিন্তু এটা ফলো করে। ফরম্যাট ছাড়া কিন্তু কোনো কাজ হবে না।
哦，后光。
লক কিন্তু খুবই সেন্সিটিভ, একবার যদি আপনার দরজা লক হয়ে যায় তাহলে কিন্তু এটা আনলক হবে না। সো তারা এই জিনিসটা খুব বেশি concern, they are very awareness about this. So তারা কিন্তু এই লকের ওয়াইফাইটা কিন্তু খুব প্রপারলি কাজ করে। তাদের হচ্ছে হেভি ডিউটি মেশিন আছে, ঠিক আছে? মানে এই মেশিনগুলো কিন্তু তারা নিজেরা হচ্ছে কাজ করে নিজেদের হাত দিয়ে, ঠিক আছে? খুবই ভালো লাগছে। এই যে ক্যামেরা, ক্যামেরা এই যে বললাম যেটা দেখেন, এই ক্যামেরা কিন্তু মেমোরি কার্ড সিস্টেম আছে, মেমোরি কার্ড অপশন আছে, আপনারা কিন্তু ক্যামেরা স্টোর করতে পারবেন। হ্যাঁ, চুরি ডাকাতি থেকে কিন্তু আপনাকে অনেকটা বাঁচাবে, সেভ করবে। যদি কেউ আসে চুরি ডাকাতি করতে, they will you will get a notify. Okay, camera storage কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বাসা বা হচ্ছে অফিসের জন্য, ঠিক আছে? এই যে দেখেন এটা কিন্তু হচ্ছে ইনলাইন হয়ে গেছে। ওকে, এখন জাস্ট হচ্ছে এটা সেট আপ করবে, তারা সেট আপ করলে কিন্তু জিনিসটা হয়ে যাবে। মানে step by step, it's a process. Okay, process ছাড়া কিন্তু কোনো কিছুই হবে না। তো এটা কিন্তু বিশাল বড় একটা ফ্যাক্টরি, বিশাল।
Okay ওকে, এইটা কিন্তু হয়ে গেল finishing level.
This one is silver, silver.
Okay, finishing level কিন্তু হয়ে গেছে। এখন জাস্ট হচ্ছে তারা এখন জিনিসগুলা হচ্ছে লাগাবে একটার সাথে আরেকটা, জাস্ট হচ্ছে দেখবে তারা ফাইনাল কিউসি চেক করার পরে কিন্তু এগুলো কিন্তু ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে ফাইনাল লুকস। এখন জাস্ট এটা সেট আপ হবে, ডায়াগ্রাম হবে, দেন প্যাকেজিং হয়ে আপনার হাতে পৌঁছে যাবে। So this is how we deliver and this is how we supply the things. Okay, আমরা কিন্তু এই জিনিসটা কিন্তু প্রপারলি দেখালাম আপনাদের, আমরা কিন্তু এই জিনিসটা দেখাই দিলাম। এই যে, এই দেখেন ফিনিশিং লেভেলে আছে, ঠিক আছে? এগুলো কিন্তু ফিনিশিং লেভেলে আছে। এগুলা হচ্ছে অন্যান্য ব্র্যান্ডের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন স্ক্রু পার্টস আছে তাদের কাছে। আমার মনে হয় এই জিনিসটা তাদের একটা রেভলিউশন হতে যাচ্ছে, বিগেস্ট রেভলিউশন, বিগে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে যে এত বড় প্রোডাকশন।
এটা হচ্ছে একদম ফিনিশিং লেভেল। এইখানেই কিন্তু আমাদের লকগুলা কিন্তু ফিনিশিং লেভেলে চলে যায়। অ্যান্ড আপনারা যারা ইন ইনোভেটকে এতদিন ধরে দেখে আসছেন তারা এখন ইনোভেটকে নিশ্চিন্তে ট্রাস্ট করতে পারেন। আমরা innovate smart lock factory থেকে সরাসরি নিচ্ছি অ্যান্ড ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করতেছি।
四百米 处有 E T C 匹配 拍照。
কোয়ালিটি আরও অনেক বেটার হবে ইনশাল্লাহ সামনে। বাংলাদেশে এটা বিগ একটা রেভলিউশন হতে যাচ্ছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। আমাদের বিভিন্ন প্রকারের হচ্ছে লকের মডেল আছে, আমরা হচ্ছে ফ্যাক্টরি দেখিয়ে দিলাম। ইনশাল্লাহ আপনারা হচ্ছে আমাদের অফিসে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Shahjadpur Gulshan Confidence সেন্টারে। আমরা একমাত্র বাংলাদেশের সোল এজেন্ট হিসেবে গ্লিওয়েলের সাথে কন্ট্রাক্ট কন্ট্রাক্ট করে ফেলছি। ইনশাল্লাহ আমাদের থেকে আপনারা বেস্ট প্রোডাক্ট পাবেন with good price. Okay, one year replacement guarantee, five year service warranty থাকতেছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য, ইনোভেটকে ট্রাস্ট করার জন্য, এতদূর নিয়ে আসার জন্য ইনোভেটকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
前方 经 过事故多发路段。
দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।